আসসালামু আলাইকুম, নমস্কার। আমি ধর্মেন্দু দেব, মৌলভীবাজার থেকে বলছি। আহ, আমি রিসেন্টলি আমার ইউকে স্টুডেন্ট ভিসা পাই এবং সাথে আমার ডিপেন্ড সহ। আহ, আমি Masters of Research by International Relation কোর্সে অ্যাপ্লাই করি ইউনিভার্সিটি অফ উলভারহাম্পটনে থ্রু Study Milestone. আমার এই জার্নিতে Study Milestone আমাকে যথেষ্ট সহযোগিতা করেছে তাদের স্মুথ প্রসেসিং এবং আহ, গুছানো ফাইল প্রসেসিং এর মাধ্যমে। Study Milestone আমার ফাইল সাবমিট করে বাইশ বাইশ ডিসেম্বর, আমি বাইশ ডিসেম্বর বায়ো দিই। বাইশ ডিসেম্বর বায়ো দেওয়ার পর হচ্ছে আমি একত্রিশ ডিসেম্বর আমার ভিসা ডিসিশন পাই এবং আহ, ঠিক তার পাঁচ দিন পর আমার স্পাউসের ডিসিশনটাও আসে। সো যারা ভাবছেন এ- এই মুহূর্তে ইউকেতে স্টুডেন্ট ভিসায় ডিপেন্ড সহ যাওয়া যাচ্ছে না, তাদের জন্য বলবো যে আসলে এখনো স্টুডেন্ট ভিসায় কিছু কিছু নির্দিষ্ট প্রোগ্রামে আপনারা ডিপেন্ড নিয়ে যেতে পারবেন এবং সেটা মাস্টার্স অফ রিসার্চ প্রোগ্রামে পসিবল, যদি না আপনার যদি সিক্স পয়েন্ট ফাইভ নবেন সিক্স থাকে, অথবা আপনি যদি এমওআই দিয়ে অ্যাপ্লাই করেন, তাও আপনি কিন্তু এলিজিবল হবেন মাস্টার্স অফ রিসার্চ প্রোগ্রামে। আর স্টাডি মাইলস্টোনকে আপনারা কেন চুজ করবেন? কারণ throughout the throughout the period Study Milestone আমার কাছ থেকে কোনো প্রকার সার্ভিস চার্জ নেয়নি, কোনো প্রকার অ্যাডভান্স নেয়নি এবং আমার ফাইল প্রসেসিং থেকে শুরু করে এভরি স্টেপে Study Milestone আমাকে ওনাদের সর্বোচ্চটা দিয়ে হেল্প করেছেন, সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছেন এবং ফাইনালি আমি সাকসেসফুল হয়েছি স্টাডি মাইলস্টোনের দ্বারা। সো আমি স্টাডি মাইলস্টোনকে জানাবো আন্তরিক ধন্যবাদ এবং আহ, কৃতজ্ঞতা। Thank you for watching my videos. Thank you to rely on Study Milestone.